এখানে মাদ্রাসা সমস্ত ছেলে বসে আছে সামনে, তারা যখন মাদ্রাসা থেকে লাইন ধরে আসে কি সুন্দর লাগে, সুবহানাল্লাহ। তাদেরকে ফেরেশতারা পর বিছিয়ে রাখে তাদের জন্য, আপনার জন্য নয়। আপনি যতই টাকাওয়ালা হন আপনার জন্য ফেরেশতারা পর বিছিয়ে থাকে না, ওই মাদ্রাসার ছেলেবেলায় পর বিছিয়ে থাকে ফেরেশতারা, সুবহানাল্লাহ। তার এতগুলি মুসাল্লি এখন যদি এক এক করে দাঁড় করে আপনি দাঁড়ান তো সূরা ফাতিহাটা বলুন তো, ও 40 বছর নামাজ পড়ছে, আর সূরা ফাতিহাতে যদি আমি 72টা ভুল না ধরিয়ে দিতে পারি তাহলে ইমামতি করব না। আপনাকে বলছি যে আপনি 5 ওয়াক্তের নামাজ পড়েন, আপনাকে আমি বলছি। কোনোদিন আপনি বলেছেন ইমাম সাহেবকে যে ইমাম সাহেব সূরা ফাতিহাটা হচ্ছে কি দেখুন তো? আমি আপনাকে গর্ব করে বলছি, জোর গলায় বলছি, যে মাদ্রাসা এখানে খোলা হয়েছে, আপনাদের এমএলএ সাহেব খুলেছেন, এমএলএ সাহেবের ব্যাকগ্রাউন্ড আমি জানি না, কোরআন এবং হাদিস থেকে আপনাকে আমি বলছি যে সেই লোকটা যদি অন্যায় কোনো কাজ করে থাকে সেটা আমি জানি না, ভালো কি কাজ করেছে সেটাও জানি না, কিন্তু যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি এই মাদ্রাসা কবরস্থানের পাশে, যেখানে আপনাকে আমাকে হয়তো এখানে শোয়ানো হবে না, কিন্তু আপনার যত গ্রামের লোক আছেন ওখানে আপনাকে আপনার দাদা, আপনার বাবা, আপনার চাচা সব শুয়ে আছে, আপনি মরলে আপনাকে সেখানে শুয়ে রাখা হবে। কোরআন তেলাওয়াত হচ্ছে 24 ঘন্টা মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। আপনার ছেলের পিছনে হাজার হাজার টাকা আপনি খরচ করেছেন, তারপরে আপনার ছেলেকে সূরা ফাতিহা ধরলে এখন পর্যন্ত সূরা ফাতিহাই জানে না। পারবে আপনার ছেলে ধরলে? মসজিদে আপনার ছেলেকে এখন আনতে পারেন না, যার পিছনে লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করছেন, যার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হারাম হালালকে না বেছে আপনি ইনকাম করছেন যে আমার ছেলেকে ডাক্তার বানাতে হবে, আমার ছেলেকে মিশনে ভর্তি করতে হবে, শুধুমাত্র দুনিয়া কামাবার জন্য আপনি যার পিছনে ছুটছেন, সেই ছেলেটা এখন পর্যন্ত সূরা ফাতিহা জানে না। আর এই মাদ্রাসায় সকাল থেকে কেন বললাম, আমিও মাদ্রাসা থেকে এসেছি। মাদ্রাসার ছেলেদেরকে আপনি যে ব্যাকা চোখে দেখছেন, মাদ্রাসা যদি আজ থেকে বন্ধ করে দেওয়া হয় তাহলে যে কটা মৌলবি আছে হয়তো 10-20 বছর বাঁচবে, তারপরে মৌলবি মরে যাবে, তারপরে এই ইমামতি কে করবে বলেন? আপনি পারবেন? আসেন আপনি করেন, ইমামতিটা করেন। অনেকেই মাদ্রাসা বলে বললে তার গায়ে চুলকানি ধরে, আর খালি মাদ্রাসা এখানে ওখানে মাদ্রাসা গজিয়ে দিচ্ছে, যেখানে মন সেখানে মাদ্রাসা। এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। এমএলএ সাহেব কি ভুল করেছে আর কি ঠিক করেছে আমি ব্যাকগ্রাউন্ড জানি না, কিন্তু আপনাদের জন্য যে মাদ্রাসাটা খোলা হয়েছে এটার ওসিলায় হয়তো আপনাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে পার করে দিতে পারে। কেন? আমিও মাদ্রাসায় পড়েছি। আমি যখন হিফজ করতাম, গোলাম মুর্তজার মাদ্রাসা আপনারা চিনেন, গোলাম মুর্তজা একটা ঐতিহাসিক বক্তা, আপনারা বয়স্ক লোক অনেকেই চিনেন, এইদিকে জালসা করতে আসতো। তিনার মাদ্রাসা বর্ধমান মেমারি। যখন আমি ওখানে কোরআনের হিফজ করি তখন সকাল ফজরের আগেই উঠতে হতো আমাদেরকে, এবং ফজরের নামাজ পড়েই সবক দিতে হতো।
মনে করুন আপনাকে বোঝাবার জন্য সূরা ফাতিহাটা আজকে আমি মুখস্থ করব, আজকে আমার নতুন পড়া। একবার সূরা ফাতিহা শিক্ষককে শোনাতে হয়, তারপরে ওই সূরাটা আবার 7 দিন ধরে শোনাতে হয়, আবার আমক্তার সময় আবার সেই সূরাটা শোনাতে হয়, আবার যখন এক পারা হয়ে যায় তখন পুরা পারাটাকে আবার শোনাতে হয়। মানে একটা অক্ষর হাজার হাজার বার এই হাফেজ ছেলেরা পড়ছে। যার একটা অক্ষর পড়লে 10টা নাকি পাওয়া যায়, সেই হাফেজ ছেলেরা হাজার হাজার বার একটা অক্ষরকে তারা পড়ছে। আর আপনার ছেলে ফজরের 8টা না বাজলে ঘুম ভাঙে না। আপনি মাদ্রাসায় গিয়ে দেখুন, তারা ফজরের যখন আজান হয়, আল্লাহর কসম করে বলছি, মাদ্রাসায় গেলে চোখে পানি চলে আসে। প্রায় মাদ্রাসাতে আছে যেই ছেলেগুলোর উপরে এখনো নামাজ ফরজ হয়নি, 10 বছরের নিচে ওই ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে গার্জেনেরা। সেই ছেলেগুলাও ফজরের আগে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতে বসে যায়। আপনি আপনার ছেলে কোনোদিন দেখেছেন ফজরের পর কোরআন তেলাওয়াত করতে? আপনার তো ঘুম ভাঙে 8টার সময়, আপনার ছেলে 10টার সময় ঘুম ভাঙে। আর মাদ্রাসার ছেলেদেরকে দেখুন, তারা ফজর থেকে কোরআন তেলাওয়াত শুরু করে। ওখানে আপনার বাপ, চাচা, আপনার 14 গোষ্ঠী সেখানে ঘুমিয়ে আছে। আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে 24 ঘন্টায় এই জায়গায়। আল্লাহর রহম হলে আপনাকে এই কোরআন তেলাওয়াতের মানে ওসিলায় হয়তো আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আপনি কার বিরোধিতা করছেন? আলেমদেরকে অত ছোট মনে আপনি দেখিয়েন না, আজ থেকে আপনাকে অনুরোধ করছি, তাদেরকে উদার মন নিয়ে আপনি দেখেন, যেহেতু ওরা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। এটা আমার কথা না, এটা আল্লাহর নবীর কথা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। আজকে আমাদের যার পয়সা আছে তার সমাজে কি দাম? নেই নামাজ, নেই রোজা, নেই হালাল, নেই হারাম, তারই সম্মান কি দেখো, তার জন্য চেয়ারকে এক্সট্রা ছেড়ে দেওয়া হয় যে অমুক এসে বসবে। আজকে মাদ্রাসায় যে ছেলেগুলো পড়ছে 10 বছরের নিচে দেখুন, যাদের এখনো খাতা হিসাবের খোলা হয়নি, ওরা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহ দোয়া ফেরত দিবে। আপনার দোয়া আমার দোয়া কবুল নাও হতে পারে, আমরা পাপী বান্দা, আমাদের খাতা খুলে গেছে। কিন্তু একটা 10 বছরের বাচ্চা, 8 বছর 9 বছরের বাচ্চা দেখেন মাদ্রাসায় পড়ছে, অনেক কয়টা আছে। এ আপনাদের মাদ্রাসা, অন্য মাদ্রাসার কথা তো বাদ দিচ্ছি। তাহলে যেই ছেলেরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত কোরআনের তেলাওয়াত হয়, শুধু কোরআন পড়ে এরা, শুধু কোরআন পড়ে। এই একটা দেড়টা বছরে, একটা বছরে আপনার 7-8টা খালি কোরআনের হাফেজ হয়েছে। আপনাকে সূরা ফাতিহা মুখস্থ করতে দিলে আপনার এক মাসে আপনি পারবেন না। যারা জানে না ওকে এক মাসে একটা দোয়া করাতে পারি না, আমি তো পড়াই, একটা মাসে একটা দোয়া পড়াইতে পারছি না, বলছে মনেই থাকে না। তাহলে গোটা কোরআনকে তারা কি করে আয়ত্তে রাখছে দেখুন, কতবার পড়তে হয়। হিফজে পড়েছি তার জন্য আমি জানি, হিফজের ছেলেদের জন্য, হিফজের ছেলেদেরকে যা মেহনত করতে হয় অন্য কোনো পড়াতে এত মেহনত নেই। 24 ঘন্টা তারা শুধু কোরআন নিয়ে পড়ে থাকে, শুধু কোরআন পড়তে থাকে। কদিন পর আপনি দেখতে পাবেন মাদ্রাসায় 7টা না 8টা হাফিজ ছেলেকে পাগড়ি দেওয়া হবে আপনাদের এই কালবাদ পরশু জালসাতে। আজ তারা সমাজের কাছে তাদের কোনো মূল্যায়ন নেই। আজকে হাজার হাজার টাকা আমরা এখানে ওখানে খরচ করে দিই। কোরআন শিক্ষার জন্য আপনি ক টাকা খরচ করেছেন? আপনি আজকে বাড়ি গিয়ে ভাববেন যে আমি আমার ছেলের জন্য, আমার জন্য কোরআন শিক্ষা করার জন্য আমি ক টাকা ব্যয় করেছি। যে কোরআন শিক্ষার জন্য আপনি যতই ব্যয় করবেন আপনার আমল নামায় ততই নেকি লেখা থাকবে, সেটা সাদকায়ে জারিয়া হিসাবে চলে যাবে। তাই আপনাকে কোরআন শিখতে হবে। কোরআন না শিখা পর্যন্ত আপনি মরিয়েন না বাবজি, এখনো সময় আছে, আপনি আসুন এবং কোরআন শিক্ষা করুন। এতগুলি মুসাল্লি এখন যদি এক এক করে দাঁড় করে আপনি দাঁড়ান তো সূরা ফাতিহাটা বলুন তো, ও 40 বছর নামাজ পড়ছে, আর সূরা ফাতিহাতে যদি আমি 72টা ভুল না ধরিয়ে দিতে পারি তাহলে ইমামতি করব না। আপনাকে বলছি যে আপনি 5 ওয়াক্তের নামাজ পড়েন, আপনাকে আমি বলছি। কোনোদিন আপনি বলেছেন ইমাম সাহেবকে যে ইমাম সাহেব সূরা ফাতিহাটা হচ্ছে কি দেখুন তো? আপনার সূরা ফাতিহা যদি না হয় তো নামাজই তো হচ্ছে না। আল্লাহর কথা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তুমি কোরআনকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করো। আল্লাহ রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে কোরআনকে সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করে না সে আমার উম্মতের মধ্যেই নয়। নাউজুবিল্লাহ। তাহলে আপনি আজকে এতদিন নামাজ পড়ছেন, চেষ্টা করেছেন কোনোদিন? চেষ্টাও তো করেননি। নামাজ পড়ে যাচ্ছেন, বলছেন নামাজ তো পড়ে যাচ্ছি, হয়েই যাচ্ছে। অত সহজ আপনার নামাজ কবুল হয়ে যাবে? কোরআন শুদ্ধ নেই, আপনার চেষ্টা নেই। আজকে সামাজিকভাবে আমাদের কোনো চিন্তা ভাবনা যে কোরআন শিক্ষা দিতে হবে, এই চিন্তা ভাবনা আমাদের কারণে দুনিয়ার সমস্ত চিন্তা আছে, কিন্তু এই দিকে আমাদের চিন্তা ভাবনা নেই। যেটাকে ফরজ করা হয়েছে যে শিক্ষা নিয়ে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনাকে আমি অনুরোধ করবো, অন্তত আপনি আপনার ছেলেকে কোরআনের শিক্ষার ব্যবস্থা করুন। কিসে কোন শিক্ষার পিছনে আপনি দৌড়াচ্ছেন ছেলেকে? যে শিক্ষা দিয়ে আপনি মরছেন, আপনার ছেলে কবরে গিয়ে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এই দোয়াটাও তো আপনার ছেলে জানে না। আপনি কি কার পিছনে টাকা খরচ করছেন বলেন? কার পিছনে আপনি টাকা খরচ করছেন? যেই ছেলেকে আপনি রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা এই দোয়া শেখাতে পারলেন না, ওই ছেলের পিছনে আপনি হাজার হাজার টাকা খরচ করছেন। আপনার মতন শেষ পাগল কেউ আছে? আপনি ছেলেকে কোরআনের শিক্ষা দেন, মরলে ওই ছেলে যখন কবরের মাথার উপরে দাঁড়িয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমার পিতা দুনিয়াতে কষ্ট করে আমাকে মানুষ করেছে, আল্লাহ আল্লাহ তুমি আমার পিতাকে মাফ করে দাও, আপনার সন্তানের দোয়া আল্লাহ কবুল করবে। কিন্তু সেটা আপনার জানে? আপনি মরে দেখেন যে মৌলবীকে ডাকবে, মৌলবী সাহেব আব্বা মরে গেছে, চলেন একটু জিয়ারত করে আসি। মৌলবী সাহেবের দোয়া ছেলের দোয়া এক সমান? বলেন। বেটা বাপের জন্য দোয়া করবে যেই দোয়া, আর মৌলভী সাহেব ইমাম ভাড়াটিয়া ইমাম যে দোয়া করবে এক সমান হবে? জীবনে হবে? জীবনে হবে না। আপনার ছেলে যখন আপনার কবরের কাছে হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানা সিগরা, আমার বাপ তো সেই বাপ যে আমাকে কোনোদিন অভাব বুঝতে দেয়নি, আমার বাপ তো এই বাপ শুয়ে আছে কবরে যে বাপ আমার জন্য রাত দিন পরিশ্রম করে ইনকাম করেছে, তার অন্তর ফেটে অটোমেটিক চোখে পানি চলে আসবে। আমি আপনার জন্য দোয়া করবো, আমার চোখে পানি কেন আসবে? স্বাভাবিক কথা নয়? আমার চোখে পানি আসবে আপনার জন্য কেন আসবে? কোনোদিন আসবে না।
কিছু ইমামকে দেখি জিয়ারত যে একবারে এমন কাঁদন ধরে, দেখবেন একবারে একবারে শয়তান মার্খা মলবি, ও শুধু টাকার জন্য কাঁদে যে একটু বেশি কাঁদলে টাকা বেশি পাবো। বাস্তব কথা বলছি আমি, কেন আপনার জন্য আমার চোখে পানি আসবে বলেন? আপনি কে আমার? কিন্তু আপনার ছেলে যখন দোয়া করবে তখন অটোমেটিক চোখে অন্তর ফেটে চোখে পানি আসবে, আল্লাহ আমার জন্য এই বাবা দুনিয়াতে কত কি রেখে গেল, আজকে বাবা শুয়ে আছে কবরে, আল্লাহ তুই মাফ করো। এই জিনিসটাকে আপনি করতে পেরেছেন? আপনার ছেলে তো সেইভাবে তৈরি করেন না। এখনো সময় আছে, আপনাকে আমি অনুরোধ করছি আপনি সেই দিকে মোড় ঘুরিয়ে দেন। কোরআনের শিক্ষা যদি আপনার ছেলেকে দেন, দুনিয়াতে সেই ছেলে সম্মান পাবে এবং আখেরাতে সম্মান পাবে। কিয়ামতের মাঠে হাফেজের বাবা হয়ে আপনি যদি উঠতে পারেন, আপনার মতন সৌভাগ্য কে আছে? কে আছে আপনার মতন সৌভাগ্য? আপনার ছেলে কোরআন পড়বে একদিক থেকে, আর জান্নাতের এক এক তালাতে একটা আয়াত পড়বে, এক এক তালাতে উঠতে থাকবে। সুবহানাল্লাহ, কত মর্যাদা কোরআনের হাফেজদের। তাই আপনাকে বলছি যে আপনি কোরআন শিখুন, আপনিও শিখুন এবং আপনার ছেলেদেরকে শিক্ষার ব্যবস্থা করুন। আমি বলছি না যে আপনি বাংলা ইংরেজি পড়েন না, পড়ান, কিন্তু আপনাকে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করতেই হবে। যেমন ইংরেজি বাংলার ব্যবস্থা আপনি করেছেন যে কোনো হালাতে, সেই আপনার এই আরবিটাকে আপনি যে কোনো হালাতে ব্যবস্থা করুন। আমরা কি করি জানেন? বাংলা ইংরেজি অঙ্কর প্রাইভেটগুলো যেখান যেখানে যে মাস্টার পড়ায় ওখানে আগে লাগিয়ে দিই, যে যদি ফাঁকা টাইম থাকে তাহলে মসজিদে যা, ফাঁকা টাইম থাকলে মসজিদে যা। কমিটি আমাকে বলেছিলেন যে সকালে একবার পড়ান আপনি। তারপরে আমি ভাবলাম যে যাক ছেলেদের যদি উপকার হয়, আমি বললাম ছেলেদের মেয়েদেরকে যে তোমরা সকালে আসবে। মৌলভী সাহেব কেউ আসবো না। কেন? বলছে সকালে প্রাইভেট। আর যেটা বিকেলে করলিও, বলছে মাস্টার পড়াবে না। গার্জেন তো কোনোদিন বলতেন না যে তোকে ইংরেজি পড়তে হবে না, তুই মসজিদে যা। বলেছেন আপনি? বলেছেন? বলবেন না। মানে বেঁচে যদি টাইম থাকে তো যা। যে মাগরিব পরে আর কোনো কেউ প্রাইভেট পড়ায় না, যে মসজিদ চলে যা সব। 115টা ছেলে একটা মৌলবিতে কি হবে বলেন? কিছু হবে জি? এই তো আমাদের চিন্তা ভাবনা যে কোরআন শিখবে এখানে এসে। 115টা ছেলে একটা মৌলবিতে যদি পড়ায়, ওর পড়া লিতে লিতে তো আজান হয়ে যাবে, সবারই পড়ালা হবে না। তাহলে আমাদের যদি চিন্তা ভাবনাটা এরকম থাকতো যে ইংরেজি একটা পড়া না হোক কিন্তু আরবিটা ঠিক টাইমে পড়াইতে হবে, মসজিদে যেতে হবে, কিংবা কোনো মৌলভী সাহেবকে নিয়ে নামে বাড়িতে পড়াতে হবে, এই চিন্তা ভাবনা থাকলে আমাদের সবারই কোরআন শিক্ষা হয়ে যেত। কিন্তু আজকে আমরা ধীরে ধীরে কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। ছোট অবস্থায় যখন বাচ্চা কালে দেখেছি যে প্রত্যেকটা ঘরের ঘরে কোরআনের আওয়াজ আসতো ফজরের পরে, মানুষ কাজে গেলেও কোরআন পড়ে যেত, মা বোনেরা বাড়িতে কোরআন পড়তো, তারপরে সংসারের কাজ শুরু করতো। এখন সকালে উঠে সেগুলো আর নাই, রাত 13টা পর্যন্ত সিরিয়াল দেখে, আর 7টার সময় উঠে ও বেশা মুখে তখন চা করে দেয় আপনাকে। আপনার বইয়ের খবর বলছি আমি, আমারটার বলছি না, আমারটার আমার সাথে উঠে, আপনার মতন আমি পাগল নয়।
যে মোহর দিয়ে নিয়ে এসছি, ওর কথা মতন আমাকে চলতে হবে, তোমার মন হয় চলো, না হলে টিকিট কাটা, আসসালামু আলাইকুম। কত বহু আসার লেগে বসে আছে, আর বহুর গোলাম হয়ে বসে আছে। সব তো খ্যাপার দল সব। আপনাকে আমি বলছি, আপনি শক্ত হন এবং বউয়ের কথা আপনি শুনবেন না। আজ থেকে বলেন যে তুই পর্দায় থাক, তোকে কোরআন শিক্ষা করতে হবে, তুইও কর। তা আপনার কথা যদি না সরে, তা আপনি ওই কচুর গাছে ফাঁসি দিয়ে মরে যান গা, বউ যদি আপনার কথা না শুনে, ওগুলো বহু রেখে। আপনাকে আমি ভালোবাসি, তাই হয়তো সময়তে অনেক কড়া কথা বেরিয়ে যায়, কিচ্ছু করার নেই। অনেকে বলে মৌলভী সাহেব খুব কড়া খুতবা দেয়, কিচ্ছু করার নেই, এটা স্বভাব হয়ে যায়। আপনাকে ভালোবাসি তাই। স্বার্থপর মৌলবি যদি হতো তাহলে খালি সুর দিয়ে একবারে লোহার ফাটিয়ে দিতাম আপনার। হ্যাঁ, সবাই নাম করতেন যে মৌলভী সাহেব যা হয় খুতবা দিচ্ছে, কিন্তু ওগুলো দিয়ে কোনো লাভ হবে না। যেটা সমাজে চলছে, যেটা বাস্তবে প্রয়োজন, সেটা আমাকে বলতে হবে। তাই আপনাকে অনুরোধ করছি, সময় শেষ হয়ে গিয়েছে, যে আপনারা কোরআন শিক্ষার ব্যবস্থা যে কোনো হালাতে আপনি করেন, আপনার উপরে ছেড়ে দিলাম। কোরআন শিক্ষা না হয় আপনি মরিয়েন না। দ্বিতীয়ত, এই কোরআনের হাফেজরা যে মাদ্রাসায় পড়াশোনা করছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তারা কোরআনের তেলাওয়াত করে। আপনাকে আমি অনুরোধ করব যে কোরআন শিক্ষা করতে পারেননি এতদিন, চেষ্টা করুন এবং এই কোরআনের পাখিদেরকে আপনি সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন সামনে রবিবার। কেন আপনি শিক্ষা করতে পারেননি, কিন্তু ছেলেরা কোরআন তেলাওয়াত করছে, এখানে মাদ্রাসা সমস্ত ছেলে বসে আছে সামনে, তারা যখন মাদ্রাসা থেকে লাইন ধরে আসে কি সুন্দর লাগে, সুবহানাল্লাহ। তাদেরকে ফেরেশতারা পর বিছিয়ে রাখে তাদের জন্য, আপনার জন্য নয়। আপনি যতই টাকাওয়ালা হন, আপনার জন্য ফেরেশতারা পর বিছিয়ে থাকে না, ওই মাদ্রাসার ছেলেবেলায় পর বিছিয়ে থাকে ফেরেশতারা, সুবহানাল্লাহ। তাদের এত দাম, এত দাম। তাহলে আপনি মাদ্রাসাকে অবশ্যই অবশ্যই শুধুমাত্র আপনার নিয়ত থাকবে যে কোরআন তেলাওয়াত হচ্ছে, এই কোরআনের পাখিদের জন্য আমি মাদ্রাসাকে সহযোগিতা করব। যারা এতদিন দিয়েছেন, যারা দেননি তাদেরকে বলবো আপনি অন্তত এই মাদ্রাসায় 10 টাকা হলে আপনি সহযোগিতা করবেন। অন্তত আল্লাহর কাছে আপনি বলতে পারবেন যে আল্লাহ, কোরআন পড়তে শিক্ষা করতে পারিনি, শেষ বয়সে এসে আমার হুঁশ হয়েছে, আল্লাহ অন্তত তোমার কোরআনের পাখিদেরকে আমি সহযোগিতা করেছি, কোরআন তেলাওয়াত করেছে। আপনি যদি আলেমদেরকে সহযোগিতা করেন আপনার কোনোদিন লস হবে না। আলেমকে যদি সহযোগিতা করেন, আলেমেরা যত আপনার কথা বলবে, যত কোরআন তেলাওয়াত করবে, যত নাকি আলেমের খাতায় লেখা হবে, আপনার আমলনামায় একটা অংশ যাবে। বাবজি, আপনারও আমলনামায় একটা অংশ যাবে, আপনি যে তাকে সহযোগিতা করেছেন। কিন্তু আমাদের কিছু কিছু মানুষের চিন্তা ভাবনায় টেন্ডেন্সি, মৌলবিকে পয়সা দেওয়া যাবে না, ওকে কেন পয়সা দেবো, এই চিন্তা ভাবনা। আপনার মাথা থেকে এই ভূত তাড়ান, শয়তান আপনার মাথা দখল করে রেখেছে, ওই জন্য আজকে মৌলবীদের ব্যাপারে এই কথা আপনার বের হচ্ছে। দেখবেন ওইটা দূর করান, দেখবেন আপনি অটোমেটিক আপনার মন উদার হয়ে যাবে আলেমদের জন্য। আলেমের আজকে সমাজে আছে, তার জন্য আপনি হালাল বউ পেয়েছেন, না হলে আলেমেরা না হলে বউ পেতেন? জি পেতেন, বলেন পেতেন? হারামি বিয়ে করতে করতে হতো, বউ পালিয়ে আসতো তো বিয়ে পড়ার লোক নেই, বিনা জানাজায় কত মানুষকে মাটি দিতে হতো।
হতো না? তাহলে আলেমেরা মেন মেন জায়গায় দাঁড়িয়ে আছে আপনার জন্য। তাহলে তার জন্য আপনার মন উদার হতে হবে। যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম, যারা হাফেজ, তাদের জন্য মনকে উদার করবেন আপনি, যে না সত্যিকার এরা তো আল্লাহর মেহমান, এরা কোরআন শিক্ষা করছে, সুবহানাল্লাহ, কোরআনের যা দাম, আমি পড়তে পারিনি, কোরআনের শিক্ষা এরা করছে, আল্লাহর কিতাব মুখস্থ করে নিয়েছে। এক একটা অক্ষরে যদি 10টা করে নেকি হয়, সুবহানাল্লাহ, 6666টি কম বেশি আয়াত আছে কোরআন শরীফে, 114টা সূরা আছে, এতগুলি সূরা মুখস্থ করে ফেলেছে তারা, সুবহানাল্লাহ। তাদেরকে মুসাফা করবেন, তাদেরকে দেখতে পেলে মাথায় হাত বুলিয়ে দিয়েন। অনেক এতিম ছেলে আছে, তাদের মাথায় হাত বুলেন, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। তাদেরকে যত পারবেন সহযোগিতা করবেন, এটাই আপনার জন্য এই নাজাতের ওসিলা হয়ে যাবে, আপনি সাদকায়ে জারিয়া করে যাবেন। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে অবশ্যই স্নেহ করবেন, মাদ্রাসায় সহযোগিতা করবেন। এটা আপনাদের জন্য সৌভাগ্য যে আপনাদের গ্রামে একটা মাদ্রাসা হয়েছে, তাও আবার হিফজ মাদ্রাসা হয়েছে। আল্লাহর কসম করে বলছি, এখানে যদি কোরআনের শিক্ষা না হতো তাহলে আমি আজকে এই মাদ্রাসার কথা বলতাম না। যতই বড় মানুষ আমাকে বলতো আমি বলতাম না, যদি এই কোরআনের শিক্ষা না হতো। কোরআনের শিক্ষা হচ্ছে তাই হয়তো কথাটা বললাম। অনেকে হয়তো মনে করবেন যে মাদ্রাসার মনে হয় দালালি করছে। এটা যদি আপনি মনে করেন তো করেন, আমি কোরআনের দালালি করলাম, আপনার সামনে অ্যাডভার্টাইজ করলাম যে কোরআনের জন্য আপনাকে সহযোগিতা করতে বললাম। আপনি উদার মনে যতটুকুন পারবেন অন্তত এই মাদ্রাসাকে আপনাকে জিন্দা রাখতে হবে। এই মাদ্রাসার ওসিলায় আপনার অনেক গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। কোরআনে যখন আপনি তাদেরকে সহযোগিতা করবেন, তারা যখন কোরআন পড়বে, ফজর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত যখন কোরআন তেলাওয়াত করতে থাকবে, আপনার কবরে আপনি শুয়ে থাকবেন, নেকি কবরে যেতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। তাহলে এইরকম সুযোগ ছাড়া যাবে? হাতের কাছে এসছে। তাহলে আপনারা সবাই সহযোগিতা করবেন। রবিবারে সামনে জালসা, আপনারা যাবেন। এই বলে আমি আমার বক্তব্য সহিত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।